আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো পরের পার্টটা, যেটা আমরা loop grid নিয়ে করেছি। আমি প্রথম পার্টটা আপনাদের পোস্ট করিয়ে দেখেছি, এখন আমি পরের পার্টটায় আমরা এরকম সম্পূর্ণ একটা loop grid ক্রিয়েট করব। তো আমি দ্বিতীয় পার্টটা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, আপনাদের বেশি অপেক্ষা করতে হলো না। তো আমি আজকে এই পর্বেই দেখিয়ে দেব পুরোটা, এইভাবে কিভাবে আপনারা একটা loop grid ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই। তো তার জন্য চলুন শুরু করা যাক। তো এই দেখুন আমি আমাদের এডিটরে চলে এসেছি। এখানে এখন আমরা loop grid অ্যাড করবো। এই দেখুন আমি এখানে loop grid সার্চ দিয়ে নিয়ে এসেছি, এখানে আমরা অ্যাড করে দেব আমাদের loop grid ক্রিয়েট করার জন্য। তো এখানে দেখুন এটা চলে এসেছে। এখন আমরা এটার মার্জিন প্যাডিং জিরো জিরো করে দেব এবং আমরা এখানে প্যাডিং দিয়ে দেব। আমরা এখানে প্যাডিং দিয়ে দিলাম, এই দেখুন থার্টি করে। এখন আমরা এখানে এই যে ক্রিয়েট টেমপ্লেট, এখানে দেখুন ক্রিয়েট টেমপ্লেট, এখানে ক্লিক করে দেব এবং এখানে আমরা সেভ দিয়ে দেব। এই দেখুন আমি সেভ দিয়ে দিলাম, এই দেখুন চলে এসেছে আমাদের এখানে। এখন আমরা এখানে একটা পোস্ট টাইটেল অ্যাড করব। এখানে দেখবেন আমাদের পোস্ট টাইটেল চলে আসবে। এই দেখুন আমরা যে পোস্ট ক্রিয়েট করেছিলাম, যেখানে আমরা টাইটেল দিয়েছি, সেই টাইটেলটা এখানে চলে এসেছে। এই দেখুন এখন এখান থেকে আমরা এই টাইটেলটা এডিট করব। তো এটা আমি লেফটে করে দিচ্ছি এবং এখানে আমরা ফন্ট সাইজ, ফন্ট এগুলো দিয়ে দিতে পারবো। তো এখানে আমি ফন্ট দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো ফন্ট দিয়ে দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এখানে আমি দিয়ে দিলাম একটা ফন্ট দিয়ে দিলাম সুন্দর দেখানোর জন্য। তো এখানে ফন্ট সাইজ আমি বাড়িয়ে দিচ্ছি thirty, twenty six, twenty eight করে দিয়ে দিলাম ফন্ট সাইজ এবং ফন্ট ওয়েট ছশো এবং ট্রান্সফর্ম ক্যাপিটালাইজ, ব্যাস হয়ে গেছে। এখন আমরা এখানে কালারটাকে চেঞ্জ করে দেব। তো আমি এটা একটু ডার্ক রাখবো। এই দেখুন হয়ে গেছে, আমি কালারটাকেও দিয়ে দিলাম। এই দেখুন আমাদের টাইটেলটা রেডি। খুব সহজে আমরা এটাকে রেডি করে ফেললাম। তো এখন আমরা এখানে একটা ইমেজ অ্যাড করবো। আমরা যে পোস্টে ইমেজটা অ্যাড করেছি এখান থেকে এই দেখুন ফিউচার ইমেজ, এটা আমরা অ্যাড করে দেব। দেখবেন আমাদের ইমেজটা চলে আসবে।
এই দেখুন আমাদের ইমেজটা চলে এসেছে, আমরা পোস্টে দিয়েছিলাম। তো এটাকে আমি ফুল করে দিলাম, হয়েছে। এখানে দেখুন আপনার লিঙ্ক দিয়ে দিতে পারবেন। তো এটাকে আমরা সেন্টার রাখবো, ইমেজটা সেন্টার রেখে দিলাম। এরপর এখানে বর্ডার রেডিয়াস আছে, আপনারা চাইলে বর্ডার রেডিয়াস দিয়ে দিতে পারবেন। তো বটম বটমে আমি বর্ডার রেডিয়াস দিয়ে দেব, এখানে আমি ফিফটি দিয়ে দিতে পারি। এই দেখুন বর্ডার রেডিয়াস চলে এসেছে। তো আমি এখানে আরেকটু কমিয়ে দেব। এই দেখুন আমি বর্ডার রেডিয়াসটা কমিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে, আমাদের ইমেজটাও ক্রিয়েট হয়ে গেল খুব সহজেই। তো এখন আমরা এখানে একটা কন্টেইনার নেব, যে কন্টেইনারের ভেতর আমরা টেক্সটগুলোকে রাখবো। তো এটা মার্জিন প্যাডিং জিরো করে দিলাম এবং আমরা প্যাডিং দিয়ে দেবো, এটার টপ বটম প্যাডিং দিয়ে দেবো, টোয়েন্টি করে দিয়ে দিচ্ছি আমি, হয়ে গেছে। এখন আমরা এই টেক্সটগুলোকে এই কন্টেইনারের ভেতরে দিয়ে দেবো। আমরা টাইটেলটাকে এখানে দিয়ে দিলাম, দেখুন চলে এসেছে আমাদের টাইটেলটা। এখন আমরা এখানে এই দেখুন এখানে এখন আমরা এই যে পোস্ট ইনফো এটাকে নিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম পোস্ট ইনফো। এই দেখুন এখানে নেম, ডেট, টাইম, কমেন্ট এগুলো চলে এসেছে। তো আমি নেম এটা কেটে দিলাম এবং এখানে ডেট, টাইম, কমেন্ট রেখে দিলাম। আপনারা চাইলে আপনাদের যেগুলো প্রয়োজন সেগুলো দিয়ে দিতে পারবেন এখানে। তো এটাকে আমি এইরকমই রেখে দিলাম এবং এর ভেতরে দেখুন অনেকগুলো অপশনস রয়েছে এখানে। এই দেখুন এখানে আইকন, আপনারা কোনো আইকন অ্যাড করতে চাইলে এখানে আইকনসের কাস্টম দিয়ে দিলেই অ্যাড হয়ে যাবে। তো এটা কিভাবে রাখতে চাচ্ছেন সেটাও দিয়ে দিতে পারবেন। এই দেখুন এখন আমরা স্টাইলে চলে আসলাম। এই দেখুন স্পেস বিটুইন, এর মাঝখানে কতটা স্পেস হবে সেটা দিয়ে দিতে পারবেন। আমি টেন দিয়ে দিলাম এবং এগুলোকে লেফট করে দিলাম। এবং এখানে আইকন, আমরা আইকন কালার চেঞ্জ করে দেব। এখান থেকে আপনারা যে কোনো কালার দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি আইকন কালারটাকে চেঞ্জ করে দিচ্ছি, আমি এরকম রেখে দিলাম। এবং এই কালারটাকে আমরা কপি করে নেব, আমরা এই কালারটাকে টেক্সট কালারেও দিয়ে দেব। এখানে আমরা আইকন সাইজটা একটু বাড়িয়ে দেব, ফিফটিন দিয়ে দিলাম। এবং এখানে টেক্সট কালারটা আমরা দিয়ে দেব। দেখুন হয়ে গেছে আমাদের এটা। এখানে টাইপোগ্রাফি আমরা দিয়ে দিতে পারবো, ফন্ট, এখানে আমরা ফন্ট দিয়ে দিব। এখানে আমি রুবিক দিয়ে দিলাম ফন্ট। এখন আমরা ফন্ট সাইজও দিয়ে দিতে পারবো সিক্সটিন। এখানে দেখুন আপনারা আরও অনেক কিছু করতে পারবেন এখান থেকে। তো আমি এখানে আর কিছু করছি না।
তো এখন আমরা এই দেখুন এখানে এখানে আমরা আইকন এবং টেক্সটের মাঝে গ্যাপ দিয়ে দিতে পারবো। এই দেখুন এখানে গ্যাপটা চলে আসবে দিয়ে দিলে। তো এখানে আমি জিরো করে দিলাম, এটা নাও দিতে পারি, এটা আমি জিরো দিয়ে দিলাম, ফাইভ। এখানে আমি এই দেখুন এটাকে আমি জিরো দিয়ে দিলাম। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী করে নিতে পারবেন। দেখুন এর ভেতরে আপনারা এই দেখুন এটার নেম চেঞ্জ করতে পারবেন। এই দেখুন লিঙ্কস, এখানে লিঙ্কস, এখানে দেখুন আন্ডারলাইন চলে আসছিল, তো আমি লিঙ্কটাকে অফ করে দিলাম, এর ফলে আন্ডারলাইন্স আর আসবে না। আপনারা চাইলে এটা আন্ডারলাইন্সটা সিএসএস দিয়েও সরাতে পারবেন। তো এখানে আমি এমনি সরিয়ে দিলাম। এবং এখানে আমরা এই দেখুন আমরা যে টেক্সটটাকে দিয়ে দিচ্ছিলাম সেটাকে নিয়ে নিলাম। এই দেখুন এখানে চলে এসেছে। এবং এটার লেন্থ কতটুকু হবে, মানে এটা কয় অক্ষর থাকবে, আপনারা কয় অক্ষর দিতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিতে পারবেন। এই দেখুন আমি এটাকে কমিয়ে দিচ্ছি, কমিয়ে যাচ্ছে এবং বাড়িয়ে দিলে বাড়িয়ে যাবে। তো এটা দেখুন আমি যত কমাবো তত কমে যাবে। এই দেখুন কয় ওয়ার্ড আপনারা রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে দিয়ে দিতে পারবেন খুব সহজেই। এখানে আরও অনেকগুলো অপশনস আছে, এখান থেকে আপনারা সেই অপশনসগুলো দেখে নিতে পারবেন কিভাবে কোনটা কাজ করে এবং আপনাদের এই লুপ গ্রিডটা কিভাবে প্রদর্শন করতে চাচ্ছেন আপনারা এগুলো ডিজাইন করে দিতে পারবেন আপনাদের মন মতো। এই দেখুন তো এখানে আমি এগুলো কিছু করছি না। এখানে দেখুন এটাকে আমি সরিয়ে দিলাম। এখন আমরা স্টাইলে চলে যাব এবং এটা আমরা ডিজাইন করবো। এটার কালার আমরা একটু এটার কালার দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এই দেখুন এখন আমরা এখানে টাইপোগ্রাফি দিয়ে দেব। এখানে আমরা ফন্ট দিয়ে দেব রুবিক। এখানে আমরা এটা সিক্সটিন সেভেন্টিন এইটিন করে দিলাম এবং এখানে লাইন হাইট দিয়ে দেব। আমার এখানে যতটুকু লাইন হাইট প্রয়োজন আমি দিয়ে দিলাম। দেখুন এবার আমরা এটা লেফট করে দিলাম, হয়ে গেছে। এখন আমরা এখানে একটা বাটন নেব, এখানে একটা বাটন অ্যাড করে দেব আমরা।
এই দেখুন বাটন অ্যাড করে দিলাম। এখন আমরা এই বাটনটা স্টাইল করব। তো এখানে আমি বাটন নেম চেঞ্জ করে দেব। এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, এখানে দিচ্ছি লার্ন মোর। এই দেখুন আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা এটা করতে পারবেন। আপনাদের ডিজাইনে যদি আরও অনেকগুলো থাকে তাহলে আপনারা এখানে বাটন দিয়ে দিতে পারবেন, না হলে আপনারা একটা দিয়ে দিতে পারবেন, পুরো কন্টেনার জুড়ে একটাই বাটন ইউজ করবেন। তো এখানে আমি আপনাদের দেখানোর জন্য ডিজাইন, তো তার জন্য এখানে একটা বাটন অ্যাড করে দিলাম। এখানে আমরা ফন্ট দিয়ে দিচ্ছি, এখানে সাতশো দিয়ে দিলাম বোল্ড, এবং এখানে ফন্ট সাইজ দিয়ে দিচ্ছি আমি এইটিন সেভেন্টিন করে দিলাম এবং ক্যাপিটালাইজ করে দিলাম। ব্যাস হয়ে গেছে। এখন আমরা এটা কালার দিয়ে দেব। তো আমি এখানে কালার হোয়াইট করে দিলাম, টেক্সট কালার, এবং ব্যাকগ্রাউন্ড কালার ব্লু দিয়ে দিলাম। এই দেখুন এই কালারটাকে আমি দিয়ে দিলাম ব্যাকগ্রাউন্ড কালার, এবং এখানে আমরা একটা বর্ডার রেডিয়াস দিয়ে দেব। এখানে বর্ডার রেডিয়াস ফাইভ দিয়ে দিলাম এবং আমরা এখানে প্যাডিং দিয়ে দেব। আমি লেফট রাইটে ফোরটি পিক্সেল করে দিলাম এবং টপ বটম টোয়েন্টি পিক্সেল করে দিলাম। এ দেখুন হয়ে গেছে। এখন আমরা এটার হোভার ইফেক্ট দিয়ে দেবো। এটা আমরা হোভার কালার দিয়ে দিলাম, টেক্সট কালার। দেখুন এখন আমরা ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট করে দেব। এই দেখুন হয়ে গেছে। এখন আমরা এখানে একটা বর্ডার দিয়ে দেব। তো এখানে আমি বর্ডার কালার দিয়ে দিচ্ছি এটাকে। এখানে বর্ডার আসছে না কারণ আমরা এখানে বর্ডার দিইনি। এখানে বর্ডার সলিড দিয়ে দিলাম এবং বর্ডার উইথ ওয়ান পিক্সেল। এই দেখুন এখন আমাদের বর্ডার চলে এসেছে। এই দেখুন এখানে আমরা বাটনটাও সুন্দরভাবে ডিজাইন করে ফেললাম। এই দেখুন খুব সহজেই আপনারা এখানে আরও অনেক কিছু করতে পারবেন আপনাদের ডিজাইন অনুযায়ী। তো আমি নর্মাল বর্ডার, এটা বর্ডার কালার ট্রান্সপারেন্ট করে দিয়েছি। এই দেখুন আমাদের এটা রেডি। এখন এটাকে পাবলিশ করে দিচ্ছি এবং এখানে সেভ অ্যান্ড ব্যাক চলে যাব। আপনারা পাবলিশ না করেও যদি সেভ অ্যান্ড ব্যাক দিয়ে দেন তারপর এটা সেভ হয়ে যাবে। এই দেখুন এখানে এই দেখুন চলে এসেছে আমাদের এটা।
এই দেখুন আমাদের এই ইমেজটা একটু বেশি বড় হয়ে গেছে, যার ফলে এরকম দেখা যাচ্ছে। আমরা এগুলোকেও ঠিক করে দেবো আস্তে আস্তে, আপনারা দেখতে থাকুন। তো এখানে আমরা এডিট অপশনে চলে আসলাম। এই দেখুন এখানে ইকুয়াল হাইট রয়েছে, আমরা এটাকে অন করে দেবো। এর ফলে আমাদের প্রত্যেকটা কন্টেইনার ইকুয়াল হাইট হবে, সমান হাইট হবে, কোনোটাও এক এক পিক্সেলও কম বেশি হবে না। এটা আপনারা অবশ্যই করে দেবেন। এখানে দেখুন কলামস, আপনারা এখানে কয়টা কলামস রাখতে চাচ্ছেন সেটাও দিয়ে দিতে পারবেন। আপনাদের এখানে অতিরিক্ত কলাম থাকলে আপনারা এটা স্লাইডারও ক্রিয়েট করতে পারবেন এটা খুব সহজেই। তো এখানে দেখুন কলাম গ্যাপ রয়েছে, আমি এখানে কলাম গ্যাপ দিয়ে দিচ্ছি টোয়েন্টি। এখন আমরা এখানে কলাম রোলস রয়েছে, আপনারা নিচে দিলেও এখানে সেই গ্যাপটাও দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন আরও অনেকগুলো অপশনস রয়েছে, আপনারা এগুলো দিয়ে দিতে পারবেন। এই দেখুন যে কোয়েরি প্যাজিনেশন, এই দেখুন আপনারা যে যখন এটা স্লাইডার ক্রিয়েট করবেন তখন এখানে আপনারা এগুলো দিয়ে দিবেন। যেহেতু আমি এখানে তিনটা পোস্ট ক্রিয়েট করেছি তো আমি এটাকে স্লাইডার করছি না। তো এখানে দেখুন পেজেস রয়েছে, আমি এখানে পেজেসে চলে গেলাম। এই দেখুন এটা পেজেসের অনুযায়ী ক্রিয়েট হয়ে গেল। তো এখানে আমি পোস্ট রেখে দেবো, যেহেতু আমি পোস্ট ক্রিয়েট করছি loop grid, লুপ গ্রিডের জন্য পোস্ট প্রয়োজন। তো এটা আমরা এখানে দেখুন এডিট টেমপ্লেটে চলে যাব, আমাদের এই ইমেজটাকে ঠিক করব। আমরা এটাকে পাবলিশ করে দেব আগে। আমাদের সাইটে একবার গিয়ে দেখে নেব কীরকম হয়েছে। এই দেখুন এটা এরকম চলে এসেছে। আমাদের এগুলোকে ঠিক করতে হবে। আপনাদের যখন এগুলো ঠিক হবে না, আপনারা এগুলো সিএসএস দিয়েও করতে পারবেন, কাস্টম সিএসএস অ্যাড করতে পারবেন। তো আমি এগুলো যখন আমি এটা সমান করে দেবো ইমেজটাকে, দেখবেন এগুলো সব ঠিক হয়ে যাবে। এটা আমাদের পোস্ট, এখানে পোস্টের ভেতরে কীরকম হবে সেরকম দেখা যাচ্ছে। তো এখন আমরা এর ইমেজটাকে এবং এর প্রত্যেক কলামটা আমরা সুন্দরভাবে ডিজাইন করে দেব যেন দেখতে আকর্ষণীয় লাগে। তার জন্য এখানে আমরা এডিট টেমপ্লেটে চলে যাব। এখন আমরা এটাকে সিলেক্ট করে নেব। এই দেখুন হয়ে গেছে। এখন আমরা স্টাইলে চলে যাব এবং এবং আমরা এটার বর্ডার দিয়ে দেব। এখানে বর্ডার সলিড ওয়ান পিক্সেল এবং বর্ডার কালার দিয়ে দিচ্ছি।
দেখুন আমাদের এখানে বর্ডার চলে এসেছে। আমি এই কালারটাকে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের এখানে বর্ডার চলে এসেছে। এখন আমরা এটা বর্ডার রেডিয়াস জিরো করে দেব। এখানে আমরা হোভার বর্ডার কালার দিয়ে দেবো, বর্ডার দিয়ে দেবো হোভার। তো এখানেও আমরা বর্ডার সলিড দিয়ে দেবো, এখানে ওয়ান পিক্সেল এবং কালার আমরা এখানে এইটাকে দিয়ে দিলাম। এই দেখুন হোভার করে কালার চেঞ্জ হচ্ছে। আমরা এখানে উইথটাকে বাড়িয়ে দেবো, থ্রি দিয়ে দিলাম। এই দেখুন কালার চেঞ্জ হচ্ছে এবং উইথটাও বেড়ে যাচ্ছে। এখানে আমরা বর্ডার রেডিয়াস দিয়ে দিচ্ছি ফিফটিন পিক্সেল। এই দেখুন এটা হোভার করলে দেখা যাচ্ছে। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এই দেখুন আমরা খুব সহজে কমপ্লিট করলাম। এখন আমরা ইমেজটাকে ঠিক করব। তো এখানে আমি ইমেজ উইথ দিয়ে দিব ফুল, এটা হান্ড্রেড পারসেন্ট দিয়ে দিলাম। এখানে হাইট দিয়ে দেবো এখন আমরা। এই দেখুন আমরা যখন ইমেজটার হাইট দিয়ে দিচ্ছি প্রত্যেকটা ইমেজ সেম হাইট হবে। আমরা উইথটাকে এখানে ডিফল্টভাবে রেখে দিলাম। এই দেখুন আমাদের এটা হয়ে গেছে, আমাদের এটা কমপ্লিট। এখন আমরা এটাকে পাবলিশ করে দেব। এখন আমাদের এখানে রিলোড দিয়ে দেব। এই দেখুন আমাদের এটা চলে এসেছে। এই দেখুন আমরা খুব সহজে আমাদের এটা ক্রিয়েট করে ফেললাম। এই দেখুন, এই দেখুন আমাদের এগুলো হয়ে গেছে। খুব সহজেই আমরা আমাদের এই লুপ গ্রিডটা ক্রিয়েট করে ফেললাম। আপনারা যখন আরও অনেকগুলো লুপ গ্রিড অ্যাড করবেন, স্লাইডার অনুযায়ী বানাতে চাবেন, তখন সেখানে কলাম আপনারা কম করে ধরুন এখানে চারটা কলাম থাকবে, আপনারা এখানে তিনটা অ্যাড করেছেন, তখন এখানে আপনারা স্লাইডার, প্যাজিনেশন এগুলো দিয়ে দিতে পারবেন, নেভিগেশন এগুলো দিয়ে দিতে পারবেন, অ্যারো দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি কিছু অ্যাড করিনি, আপনারা এগুলো সেখানে পেয়ে যাবেন, অপশন দেওয়া রয়েছে, আমি দেখালাম আপনাদের। তো এভাবেই খুব সহজেই আপনারা এরকম সুন্দর একটা লুপ গ্রিড ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই। এটা তেমন কোনো কঠিন কাজ নয়, আপনারা একবার শিখলে দেখবেন আপনাদের কাছে এগুলো খুবই সহজ মনে হবে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।